আল্লাহর হাবিবকে যদি তুমি মানো, মুহাম্মদুর রাসূলুল্লাহকে যদি তুমি প্রেম করো, মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে যদি তোমার সম্পর্ক হয়, মদিনাওয়ালা কামলিওয়ালার সাথে যদি তোমার সম্পর্ক হয়ে যায়, মদিনাওয়ালার সাথে যদি তোমার প্রেম হয়ে যায়, মদিনাওয়ালার সাথে যদি তোমার কানেকশন ঠিক হয়ে যায়, আল্লাহ কয় বন্ধু আমি আপনার দিকে তাকাইয়া আমার কঠিন কঠিন গুনাহগার জাহান্নামী উম্মত, আপনার উম্মত গুলাকে আমি জাহান্নাম থেকে বের করে আপনি নবীর খাতিরে আমি জান্নাতে দিয়ে দেব। কার কারণে? নবীর কারণে। বলেন কার কারণে? নবীর কারণে। এখন নবীকে যদি আমরা না মানি, আমাদের কোনো ইবাদতের কোনো দাম নাই। প্রিয় হাজেরিন, নবীকে মানব কি করে? আর নবীর শানে খেয়াল রাখবেন, আপনি যদি কারোর সাথে শত্রুতা থাকে, কি থাকে? শত্রুতা থাকে, তাকে আপনি হাত দিয়ে প্রহার করতে পারেন, অথবা আপনি মুখ দিয়ে গালমন্দ করতে পারেন, অথবা চোখের ইশারায় তার প্রতি আপনি কটাক্ষ করতে পারেন। বন্ধুরা বাবারা, আজকের সমাজে অনেক সাধু টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা মানুষ আছে যারা আমার নবীর শানে কটূক্তি করে, আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কোরআন হতে পারো, কিন্তু যদি তুমি আমার নবীর সাথে যদি বেয়াদবি করো, তাহলে তোমাকে আমি আমার জুতার তলের মাটিও তোমাকে মনে করি না, ঠিক কিনা বলেন? আ বন্ধু, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যারা আমার বন্ধু আমি আল্লাহর সাথে যারা বেয়াদবি করো, যারা আমি আল্লাহকে মন্দ বলো, আর ওয়া রাসূলাহু, যারা আমার রসুলের সাথে গাদ্দারি করো, আমার রসুলকে নানা রকম কটূক্তি স্বরে কথা বলো, আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? গভীর মনোযোগ, চোখ কান খোলা রাখতে হবে। ফিতনা ফাসাদের জামানা, এই সময়।